হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে খুব সহজেই কুনাফা desart recipe নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড গরুর দুধ। সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে চুলার সুইচটা অন করে দেব আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেব। এ সময় অনবরত নাড়তে হবে যেন তলানিতে না লেগে যায়। সেই সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ নারিকেল কোরানো, এতে করে খেতে খুবই সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আমি বাসায় তৈরি করেছি, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। অনবরত নাড়তে হবে যেন কিছুটা ঘন হয়ে আসে। দেখুন দুধের মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে দিতে হবে, এতে করে যেন তলানিতে না লেগে যায়। দেখুন আমার মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এখন নামিয়ে নেব। এখানে আমি 200 গ্রাম সেমাই নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু বাটার। বাটার দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে আলতোভাবে মেখে নিতে হবে যেন সেমাইগুলো গুঁড়ো না হয়। আমার মাখানো হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। আর নিয়েছি একটি কেক মডিউল, দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়েছি হাফ টেবিল চামচ।
সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছু জর্দা কালার। এখন হাত দিয়ে ভালোভাবে মডিউলে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মডিউলে মেখে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে মেখে রাখা সেমাইগুলো। এখন কিছুটা সেমাই মডিউলে ভালোভাবে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। দেখুন, এভাবেই করে বসিয়ে নিতে হবে। খুব সহজ একটি রেসিপি, আপনারা চাইলে খুব সহজেই বাসায় ট্রাই করতে পারেন। খুব সুন্দর করে চারপাশে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দুধের মিশ্রণটা মডিউলে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মিশ্রণটা উপরে দিয়ে দিচ্ছি সমানভাবে। চামচ দিয়ে খুব সুন্দর করে সমান করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বাকি সেমাইগুলো। আলতোভাবে চেপে চেপে সেমাইটা সেট করে নিতে হবে। বেশি করে চাপ দিলে মিশ্রণটা উপরে বের হয়ে আসবে। দেখুন, সুন্দর করে সেমাইটা সেট করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়েছি মোটা কাগজ। এখন বসিয়ে দিলাম কেক মডিউল। এখন ঢেকে 15 থেকে 20 মিনিট রান্না করে নেব। দেখুন, 20 মিনিট পর ফিরে এলাম, আমার কুনাফা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন চিনি আর পানির একটি শিরা তৈরি করে নেব। কুনাফাটা গরম অবস্থায় দিতে হবে। কুনাফাটা গরম থাকবে, চিনির শিরাটাও গরম থাকবে। এখন গরম শিরাটা কুনাফার উপরে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি।
দেখুন, সম্পূর্ণ শিরাটাই আমি খুব সুন্দর করে খুব ভালোভাবে দিয়ে নিলাম। এবার কুনাফা recipe হালকা ঠান্ডা করে নেব। এখন নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এতে করে ঠান্ডা হয়ে আসবে। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। এখন একটি ছুরি দিয়ে চারপাশটা আলতোভাবে কেটে নিচ্ছি। এখন মডিউলটা খুলে নিচ্ছি। পরিবেশনের জন্য দিয়ে দিচ্ছি পিস্তা বাদাম কুচি, কাজু বাদাম কুচি, আর একটি দিয়ে দিলাম চেরি। দেখতে খুবই সুন্দর দেখাবে। দেখতে যেমন সুন্দর, খেতে আরও খুবই সুস্বাদু কুনাফা recipe. আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।